এক গভীর রহস্য ঘেরা পরিস্থিতিতে দেশের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তিটি আজ চরম হতাশা আর ক্ষোভে নিমজ্জিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, যার কাঁধে ছিল এক নতুন ভোরের স্বপ্ন দেখানোর গুরু দায়িত্ব, আজ তিনি নিজেই এক অজানা আশঙ্কায় ভুগছেন। তার প্রতিটি কথায় যেন প্রচ্ছন্ন এক বিদায়ের সুর, এক অতল গহ্বরের ইঙ্গিত। বৃহস্পতিবার দুপুরে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকের পর যখন দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা তুঙ্গে, তখনই অধ্যাপক মুহম্মদ ইউনূসের কণ্ঠে শোনা যায় এক ভিন্ন সুর। যদি ঠিকভাবে কাজ করতে না পারি, তাহলে এই পদে থেকে কি লাভ? এই প্রশ্নটি যেন কেবল একটি প্রশ্ন ছিল না, ছিল এক গভীর ইঙ্গিত। উপস্থিত উপদেষ্টাদের চোখ তখন একে অপরের দিকে, এক অদৃশ্য ভয়ের ছায়া যেন গ্রাস করছিল পুরো কক্ষ। সরকারের উচ্চ পর্যায়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা পরবর্তীতে নিশ্চিত করেন, এই হতাশা কেবল সাময়িক নয়, বরং এক গভীর ক্ষোভের বহিঃপ্রকাশ। সন্ধ্যার আবছা আলোয় যখন জনমনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, ঠিক তখনই ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রবেশ করেন। তার এই আকস্মিক আগমন যেন রহস্যের জাল আরও ঘন করে তোলে। রাত যখন গভীর, নাহিদ ইসলাম বেরিয়ে আসেন এবং বিবিসি বাংলাকে জানান এক চাঞ্চল্যকর খবর, অধ্যাপক মুহম্মদ ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন। এই একটি বাক্য যেন নিমিষেই পুরো দেশকে এক অজানা অস্থিরতার মুখে ঠেলে দেয়। বৈঠকের ভেতরের চিত্র আরও ভয়াবহ। জানা যায়, প্রতিদিনের সড়ক অবরোধ, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের অভাব এবং রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতা, এই সব কিছুই ছিল প্রধান উপদেষ্টার হতাশার মূল কারণ। তিনি নাকি খোলাখুলি বলেছেন, সংস্কারের বিষয়েও এখনও তেমন কিছু হল না, তাহলে তিনি কেন থাকবেন? তার এই প্রশ্নগুলো যেন এক হিমশীতল সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয় সকলকে। আশ্চর্যজনকভাবে এক পর্যায়ে তিনি উপদেষ্টাদের বলেন, আপনারা যেন আরেকটি অন্তর্বর্তী সরকার গঠন করেন, কারণ তিনি চলে যেতে চান। তার এই কথাগুলো যেন এক ভূমিকম্পের পূর্বাভাস। তিনি আরও প্রশ্ন তোলেন, বর্তমান পরিস্থিতিতে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আদৌ সম্ভব কিনা, ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা, তা নিয়েও তিনি সংশয় প্রকাশ করেন। সবচেয়ে ভয়ঙ্কর আশঙ্কাটি হল, যদি নির্বাচন ভালো না হয়, তবে মানুষ তাকেই দায়ী করবে। এই চাপ তিনি আর নিতে পারছেন না। এমনকি জানা যায়, জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে এই অসহযোগিতার বিষয়টি তুলে ধরার পরিকল্পনাও করা হয়েছিল। একটি খসড়াও নাকি তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই ভাষণ আলোর মুখ দেখেনি। তবে কি আরও বড় কোনো পরিকল্পনার অংশ এটি, নাকি এই ভাষণের পেছনের রহস্য আরও গভীরে প্রথিত?
রাতের অন্ধকারে নাহিদ ইসলামের বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকার যেন সেই রহস্যকে আরও ঘনীভূত করে। তিনি বলেন, স্যার বলছেন, আমি যদি কাজ করতে না পারি, যেই জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলে একটা গণঅভ্যুত্থানের পর, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারব না। জিম্মি এ শব্দটি কি কোনো গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত? কে বা কারা তাকে জিম্মি করছে? নাহিদ ইসলাম শেষ পর্যন্ত অনুরোধ করেছেন, প্রধান উপদেষ্টা যেন পদত্যাগের মতো কোনো সিদ্ধান্ত না নেন। কিন্তু তার এই অনুরোধ কি যথেষ্ট হবে, নাকি এক অদৃশ্য শক্তি তাকে এমন এক চোরাবালির দিকে ঠেলে দিচ্ছে যেখান থেকে ফেরা অসম্ভব? দেশের ভবিষ্যৎ এখন এক অনিশ্চিত সুতোয় ঝুলছে। কে জানে আগামী সকাল কোন নতুন রহস্যের জন্ম দেবে।